আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এবার আসেন কুফরের গুনাহ কোনগুলা? চার প্রকারের গুনাহ কুফরের গুনাহ, চার প্রকারের গুনাহ কুফরের গুনাহ। এই গুনাহ করলে এর আমও যাবে, সালাও যাবে। এটার নাম কুফরের গুনাহ। মানে এই গুনাহ করলে ঈমানও যাবে, আমলও যাবে, দুনিয়াও যাবে, আখিরাতও যাবে, একেবারে শেষ। এই লোকটা মুহূর্তের মধ্যে হয়ে যাবে খায়রুল বারিয়া থেকে শাররুল বারিয়া। শাররুল বারিয়া মানে একেবারে সৃষ্টি জগতের সবচেয়ে নিকৃষ্ট, একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। আর যখন ঈমান ছিল তখন ছিল খায়রুল বারিয়া। কোন সূরার মধ্যে আছে বলেন তো দেখি? মাশাআল্লাহ, সূরা আল বাইয়িনার মধ্যে আল্লাহ পাক ইন্নাল্লাযীনা কাফারু বলি লাস্টে বলছে কি উলাইকা হুম শাররুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু বলি পরে বলছে কি উলাইকা হুম খায়রুল বারিয়া। তাহলে কুফরির গুনাহ করলে সে শাররুল বারিয়া হয়ে যায়, কুফরির গুনাহ করলে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা হয়ে যায়, কুফরির গুনাহ করলে সে নাপাক হয়ে যায়, তাহলে সব বরবাদ। কোনটা কয়টা গুনাহ কুফরির গুনাহ? চারটা গুনাহ। একটা হলো কুফরে আকবার, একটা হলো শিরিকে আকবার, একটা হলো নেফাকে এতেকাদি, আর একটা হলো বেদাতে এতেকাদিয়া। চারটা গুনাহ হলো কুফরের গুনাহ। কুফরে আকবর, কুফরে আকবর মানে কুফরি দুই রকমের, একটা কুফরে আকবর, একটা কুফরে আসগর। কুফরে আকবর যেটা বড় কুফরি, এই বড় কুফরি গুলা কুফরের গুনাহ, মানে এটা করলে ঈমান চলে যাবে, আমল নষ্ট হয়ে যাবে, স্থায়ী জাহান্নামী হয়ে যাবে, এই কুফরে আকবরের গুনাহ।
শিরকের কাছে আছে।
না, শিরিকে আকবর আর কুফরে আকবর সমান, কাছাকাছি না। কুফর আর শিরিকের মধ্যে একটা পার্থক্য আছে, বলেন তো দেখি, আমরা এর আগে বলছি দার্সে কুফর আর শিরিক দোনোটাই জঘন্য, কিন্তু দুইটার মধ্যে একটু তফাৎ আছে।
সকল শিরিক কুফর, কিন্তু সকল কুফর শিরিক না।
হ্যাঁ, মানে কুল্লু শিরকিন কুফর, যত শিরিক আছে সমস্ত শিরিক কুফর, কিন্তু সকল কুফর শিরিক না। এটা হলো মূল পার্থক্য, কিন্তু দুটোই জঘন্য। তবে শিরিকের চাইতে কুফর আরো জঘন্য। এজন্য আপনার যিনি মুশরিক উনি কাফের, আবার প্রত্যেক কাফের মুশরিক না। কাফের নাস্তিকও হইতে পারে, কাফের কিন্তু কাফের মানে যে কিচ্ছু মানে না সেও কাফের। এই জন্য প্রত্যেক কাফের মুশরিক না, কিন্তু প্রত্যেক মুশরিক কাফের। তাহলে কুফরে আকবর বড় বড় কুফরে যেগুলো, শিরিকে আকবর, শিরিকও দুই রকমের আছে, একটা শিরিকে আকবর, একটা শিরিকে আসগর। শিরিকে আকবর বড় শিরিক, এটা কুফরের গুনাহ। মুনাফিকি বা নেফাক, এটাও দুই রকমের, একটা আকীদার নেফাক, একটা আমলের নেফাক। আকীদার নেফাক কুফরের গুনাহ, আকীদার মুনাফিকি কুফরের গুনাহ, আমলের মুনাফিকি কবিরা গুনাহ। আকীদার মুনাফিকি ঠিক মনে রাখবেন, কুফরে আকবর কুফরের গুনাহ, কুফরে আসগর কবিরা গুনাহ। শিরিকে আকবর কুফরের গুনাহ, শিরিকে আসগর কবিরা গুনাহ। আকীদার মুনাফিকি কুফর, আর আমলের মুনাফিকি কবিরা গুনাহ।
কবিরা গুনাহ,
বেদাত দুই ধরনের, একটা আকীদার বেদাত, একটা আমলের বেদাত। আকীদার বেদাত কুফর, আমলের বেদাত কবিরা গুনার চেয়ে বড়, কবিরা গুনার চেয়েও বড়, কিন্তু শিরিকের চেয়ে কুফরের চেয়ে নিচে, মাঝামাঝি।
কুফরি,
বেদাতের গুনাহটা সাধারণ কবিরা গুনার চেয়ে বড় গুনাহ। আচ্ছা, তাহলে আমরা প্রথম পাইলাম কুফর। দুই নম্বর গুনাহ যেটা, সেটা ফুসুক। ফুসুক মানে কবিরা গুনাহ। এজন্য কবিরা গুনাহ যে করে তাকে আমরা বলি ফাসিক। কবিরা গুনাহ যে করে তার নাম ফাসিক। ফাসিকে মুআল্লিম, প্রকাশ্য কবিরা গুনাহকারী। একটা হলো গোপনীয় কবিরা গুনাহকারী, আর একটা হলো প্রকাশ্য কবিরা গুনাহকারী। যেমন কেউ দাড়ি কাটে, দাড়ি একবারে মুন্ডন করে ফেলছে, এই লোক হলো ফাসিকে মুআল্লিম, প্রকাশ্য ফাসিক, কোনো গোপনীয়তা নেই, এ দেখাচ্ছে যে আমি ফাসিক, মানে দিব্যি আরামে সে দেখে বেড়াচ্ছে। একজন মহিলা ব্যাপারটা করতেছে, এই মহিলা ফাসিকায়ে মুআলিনা, মানে প্রকাশ্য ফাসিক, কারণ সে কবিরা গুনাহটা গোপনে করতেছে না, কবিরা গুনাহটা একেবারে মানুষকে দেখায় দেখায় প্রকাশ্যে করতেছে। এজন্য যে কবিরা গুনাহ করে তাকে বলে ফাসিক। যে কবিরা গুনাহ করে তার নাম কি? ফাসিক। এজন্য ফাসিকেরা কোনো খবর বললে ফাতাবায়্যানু, যাচাই করা ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। এখন আমাদের দেশে যে পত্রিকা বাহির করে তারা, পত্রিকার খবর আসলে সাথে সাথে বিশ্বাস করে ফেলা যাবে না, ফাতাবায়্যানু, যাচাই করতে হবে, কারণ এদের খবরের মধ্যে গন্ডগোল আছে, খবর সঠিক না সব, কারণ অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন তারা খবর প্রচার করে, বিভিন্ন মানে সত্য মিথ্যা বিভিন্ন ধরনের করে, টেলিভিশনে খবর প্রচার করে, সব সত্য না। এজন্য অনেক মানুষ আছে সহজ সরল, বিশ্বাস করে ফেলায়, মিয়া টেলিভিশনে বলছে, টেলিভিশনে বললে কি সব সত্য খবর বলে ফেলছে? টেলিভিশনে যারা বলছে এরা কি একেবারে সাদেকিন? এরা সত্যবাদী? এরা ফাসিক। পত্রিকা যারা বাহির করছে এরা কি সাদেকিন? এরা ফাসিক। আল্লাহ পাক বলে দিচ্ছেন যে যখন কোন ফাসিক তোমাদের কাছে কোন সংবাদ নিয়ে আসবে, ফাতাবায়্যানু, এটা বিশ্বাস করা যাবে না, এটাকে যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করতে হবে। তাহলে কবিরা গুনাহ যারা করে তাদের নাম হলো কি? ফাসিক। প্রকাশ্য ফাসিককে সালাম দেওয়া যাবে না। প্রকাশ্য ফাসিককে, সে প্রকাশ্যে দিব্যি আরামে আল্লাহ নাফরমানি করতেছে, তাহলে তার কল্যাণ কামনা করা যাবে না, তার হেদায়েত কামনা করতে হবে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। এজন্য ফাসিকে মুআলিন, প্রকাশ্য কবিরা গুনাহকারী গোপন কবিরা গুনাহকারীর চাইতে মারাত্মক। যে কবিরা গুনাহ নিয়ে ঘোরাফেরা করতেছে সবার সামনে, সে প্রকাশ্যে আল্লাহ নাফরমানি করতেছে। এক লোকের রমজানের দিনে খাইতেছে কিন্তু মানুষের আড়ালে খাইতেছে, আরেকজন মানুষের সামনে রেস্টুরেন্ট খুলি সবার সামনে বসে বসে খাইতেছে, তো দুই অপরাধীকে সমান? সমান না। এজন্য প্রকাশ্য কবিরা গুনাহ আর গোপনীয় কবিরা গুনাহ দুটার মধ্যেও পার্থক্য আছে। আচ্ছা, এই কবিরা গুনাহ থেকে যদি কেউ বেঁচে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা গুনাহগুলোকে দূর করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত আছে, শর্ত হলো সগীরা গুনাহ মাফ হইতে হইলে কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। সূরা আন-নিসার 31 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, যদি তোমাদেরকে যেই গুনাহগুলো থেকে নিষেধ করা হয়েছে এরকম বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকো, তো নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সাইয়্যাতগুলোকে আমি দূর করে দিব। এই সাইয়্যাত হলো সগীরা গুনাহ, সাইয়্যাত হলো সগীরা গুনাহ। তাহলে সগীরা গুনাহ দূর হইতে হলে শর্ত হলো কি? কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। যে কবিরা গুনাহ থেকেই বাঁচে না তার সগীরা গুনাহ দূর হবে না। এই সূত্রটা ভালো করে মনে রাখতে হবে। যেমন ধরেন মুসাফাহা করলে গুনাহ মাফ হয়, মাফ হয় না? কিন্তু যে কবিরা গুনাহ থেকে বাঁচে না, হে 100 বার মুসাফাহা করলেও তার গুনাহ মাফ হবে না, সগীরা গুনাহ মাফ হবে না। ধরেন সে নামাজে পড়ে না, এখন 100 বার মুসাফাহা করছে মানুষের সাথে, তার কি গুনাহ মাফ হবে? কিচ্ছু হবে না। কারণ সে বড় বড় গুনাহ করে বেড়াইতেছে, সেগুলাকে কিছু মনে করতেছে না, তার এই মুসাফাহাত দ্বারা সগীরা গুনাহ মাফ হবে না, সালাম দিলে সগীরা গুনাহ মাফ হবে না। তারপরে আপনার একজন মুমিনের চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, একটা মুচকি হাসি দিলে গুনাহ মাফ হয়, মানে বিভিন্ন ভাবে সগীরা গুনাহ মাফ হয়। ওযুর পানির সাথে সগীরা গুনাহগুলো দূর হয়। কিন্তু যে লোক কবিরা গুনাহ থেকে বিরত থাকে না, তার এই সগীরা গুনাহগুলো দূর হয় না। এই জন্য আল্লাহ পাক শর্ত দিয়েছেন, ইন ইন হরফে শর্ত, শর্ত দিয়ে বলছেন যদি কবিরা গুনাহ থেকে বাঁচো তাহলে তোমাদের অন্যান্য গুনাহগুলোকে দূর করা হবে। কোরআনে কারিমের মধ্যে অনেকগুলো দোয়া আছে, দেখবেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা। রব্বানা ফাগফির লানা, রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন। কি ক্ষমা করবেন? যুনুবানা, আমাদের যুনুব। এরপর আবার আল্লাহ পাক বলছেন ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আমাদের সাইয়্যাত গুলোকে দূর করে দেন। তাহলে যুনুব ও গুনাহ, সাইয়্যাত ও গুনাহ। যুনুব হলো কবিরা গুনাহ, আর সাইয়্যাত হলো কি? সগীরা গুনাহ। সাজদার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহ। এই দোয়াটা পারেন তো নাকি? এটা হিসনুল মুসলিমের মধ্যে আছে, মুখস্থ করে ফেলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদার মধ্যে বলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। কি ক্ষমা করবেন? যামবি কুল্লাহ। এই জামবি এক বচন, বহু বচন হলো যুনুব, কবিরা গুনাহ। জামবি কুল্লাহ, আমার সমস্ত কবিরা গুনাহ মাফ করে দেন। সমস্ত বলতে কয় ধরনের গুনাহ করতে পারি আমি? কয়টা হালত? জি। এরপরে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালতগুলো বর্ণনা করছেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ। মানে আমি যে কবিরা গুনাহগুলো করছি এর মধ্যে কিছু মোটা কবিরা গুনাহ, কিছু চিকন কবিরা গুনাহ। কিছু গুনাহ আছে কি মোটা কবিরা গুনাহ, কিছু কবিরা গুনাহ আছে কি চিকন কবিরা গুনাহ, মানে সূক্ষ্ম। আরেকটা হলো মানে সূক্ষ্ম কবিরা গুনাহ আছে, দিক্কা, একেবারে আল্লাহ সূক্ষ্ম সূক্ষ্ম আমি যে গুনাহগুলো করছি। আরেকটা হলো জিল্লা, যেটা মোটা দাগে বড় দাগে করছি, সব মাফ করে দেন। এরপরে আলা, এরপরে হলো দিক্কাহু ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা। কিছু করছি যৌবনকালে, কিছু করছি এখন বৃদ্ধকালে, কিছু আগে করছি, কিছু পরে করছি, এগুলো মাফ করে দেন। আবার ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা, কিছু প্রকাশ্যে করছি, কিছু গোপনে করছি, সবগুলা মাফ। তাহলে কবিরা গুনাহ কয় হালত? 6 হালত। এই দোয়ার মধ্যে আছে কবিরা গুনাহ কয় হালত? 6 হালত। একটা হলো চিকন কবিরা গুনাহ, মোটা কবিরা গুনাহ, তারপরে যৌবনকালের কবিরা গুনাহ, বৃদ্ধকালের কবিরা গুনাহ, প্রকাশ্য কবিরা গুনাহ, গোপন কবিরা গুনাহ। এই সবগুলোর নাম জাম। আচ্ছা, আপনার বাসা থেকে বের হইতেছেন, পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, কিভাবে দোয়া করবেন? জি, দোয়া মানে আপনারা করেন না। বাঙালির একটা বড় অভ্যাস, এরা দোয়া করতে অভ্যস্ত না, দোয়া করতে খুব কষ্ট পায়। এরা মনে করে যদি এর জন্য দোয়া করি যদি পাই যায়, মানে মনে প্রচন্ড হিংসা, আরেকজনের জন্য দোয়া করতে রাজি হয় না। এদের বাঙালির মুখে দিয়ে দেখবেন কোনোদিন দোয়া বাইরে না, আমি লক্ষ্য করে দেখছি। দোয়া করতেও চিন্তা করে, দোয়া যে করে দিচ্ছি এ যদি এটা পাই যায়, পাইলে যদি আবার আমার উপরে উঠে যায়, মানে হিংসা, হিংসা দোয়া করতে পারে না। কিন্তু আরবদেরকে দেখবেন আল্লাহু আকবার, খালি দোয়া করে, খালি দোয়া করে, করে না? দেখবেন আরবদেরকে মক্কা মদিনায় গেলে যখন যান, আরবদের সাথে দেখা হইলে, সাক্ষাৎ হইলে একের পর এক দোয়া করতে থাকে, করতে থাকে, অনবরত দোয়া করতে থাকে। কারণ এই দোয়াগুলো আপনি যত করবেন, আল্লাহ এই দোয়াগুলো আপনাকেও দিবেন। আপনি আরেকজনের জন্য করতেছেন না, তার জন্য না, এটা আল্লাহ আপনাকেও দিবেন। ঘর থেকে যখন বাইরে হবেন, পরিবার পরিজনের জন্য দোয়া করে বাইরে হবেন। আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, যে আল্লাহর আমানতে তোমাদেরকে রেখে গেলাম। কি কি? তোমাদের দ্বীন, তোমাদের আমানতদারিতা, তোমাদের শেষ আমল, এগুলো আল্লাহর সোপর্দ করে গেলাম। আরেকটা দোয়া আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাউদিউকুমুল্লাহ আল্লাযী লা তুদিউ ওয়াদাইয়াহু, তোমাদেরকে এমন আল্লাহর জিম্মায় রেখে গেলাম যে আল্লাহর জিম্মায় রেখে গেলে কোনোদিন কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এটা বলি পরিবার পরিজনের জন্য দোয়া করে বাইরে হতে। আর পরিবারও আপনার জন্য দোয়া করবে। আপনি দোয়া করছেন, এরা দোয়া করবে না? তো বলে আমি তো করি না, তারা করবে কেমনে? তাদেরকেও শিখাইতে হবে। তারা তখন আমার জন্য দোয়া করবে। জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ আপনার তাকওয়া বাড়াই দিক। ওয়া গাফারা যামবাক, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিক। ওয়া ইয়াসসারা লাকাল আমরা হাইথুমা কুনতা, আপনি যেখানে যান, যেখানে থাকেন, আল্লাহ আপনার কাজগুলো সহজ করে দিক। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর দোয়া শিখেছেন দেখেন। কিন্তু বাঙালি করতে শুনি না, কোথাও শুনি না, শিখেও না, করেও না। এই জন্য এখানে এই দোয়াটাই জন্য বললাম যে পরিবার আপনার জন্য যে দোয়া করবে, সেখানে বলবে, প্রথম বলবে জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ আপনার তাকওয়া বাড়াই দিক। তারপরে বলবে কি, ওয়া গাফারা জামবাক, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করবেন। এই জামবাগা মানে কবিরা গুনাহ। এই জন্য এক মুমিনও আর এক মুমিনের কবিরা গুনাহ ক্ষমার জন্য দোয়া করতে হবে। এক মুমিন আর এক মুমিনের কবিরা গুনাহ, কারণ মুমিন সবচেয়ে ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে গুনাহ নিয়ে। গুনার মতো বিপদ আর কিছু নেই। কিয়ামতের বাজারে আল্লাহ যদি আমাকে আপনাকে ডেকে বলে তোমার কোনো গুনাহ নাই, তোমার সব গুনাহ মাফ করে দিছে, আর কোনো টেনশন। আল্লাহ যদি বলে গুনাহ মাফ করে দিছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক যাদেরকে হিসাবে ইয়াসির দিবেন তারা জান্নাতে চলে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমাল হিসাব ইয়াসির, হিসাবে ইয়াসিরটা কি, সহজ হিসাবটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হিসাবে ইয়াসির হলো হিসাবেই হবে না, আল্লাহ কবে যে সব মাফ করে দিছে, এটার নাম হিসাবে ইয়াসির। কারণ আল্লাহ হিসাব নেওয়া শুরু করলে সহজ দিলেও আমরা পার হওয়ার সুযোগ নেই, সহজ করলেও পার হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য হিসাবে ইয়াসির, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আয় আল্লাহ আমাকে হিসাবে ইয়াসির, সহজ হিসাব নেন। এই সহজ হিসাব মানে হিসাবে দিবেন। আল্লাহ বলবে যে কাদ গাফারতু লাকুম। যেমন বদরি সাহাবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, বদরি সাহাবীদেরকে কি বলছেন? এ মালু মা শিতুম ফাকাদ গাফারতু লাকুম। সুবহানাল্লাহ, তোমরা যা মনে চায় তাই করো, আমি তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এইটা বদরি সাহাবীদের ব্যাপারে আল্লাহর ঘোষণা আসছে। বদরি সাহাবীরা বদরের দিন 1 মিনিট যে দাঁড়াইছে বদরের ময়দানে আল্লাহর এই দ্বীনের হেফাজতের জন্য, আমরা সারা জিন্দেগি আমল করিও ওই 1 মিনিটের সমান হবে না। এই জন্য আল্লাহ পাক বদরি সাহাবীদেরকে বলে দিয়েছেন যে তোমরা যা মনে চায় তাই করো। বদরি সাহাবীরা যদি বদরের পরে আল্লাহর কোনো ইবাদত না করে তাও তাদের সব গুনাহ মাফ। আল্লাহ ঘোষণা দিয়েছেন কাদ গাফারতু লাকুম, দুনিয়াতে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে কাদ গাফারতু লাকুম। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ যে বান্দাকে বলবে কাদ গাফারতু লাকুম, এটার চেয়ে বড় পাওনা কিয়ামতের ময়দানে আর কিছু। এই যে আপনারা যে মাজলিসে এখন বসে আছেন, এখান থেকে ওঠার সময় কিন্তু আল্লাহ বলে কাদ গাফারতু লাকুম। সুবহানাল্লাহ। এখানে মাজলিসে যারা বসে এরা যখন উঠে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিকিরের মাজলিস হলো জান্নাতের বাগান, রিয়াদুল জান্নাহ বলছেন এটাকে। তাই এই রিয়াদুল জান্নাহ যারা বসে এখান থেকে যখন উঠে যায়, যাওয়ার সময় আল্লাহ পাক এদেরকে বলতে থাকে কাদ গাফারতু লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর গুনাহ আমরা কি পাইলাম? ফুসুক মানে কবিরা গুনাহ। 3 নম্বর গুনাহ এসিয়ান। এসিয়ান মানে যেগুলা কবিরা গুনাহ না, এগুলাকে বলা হয় এসিয়ান। আচ্ছা, এবার আসেন আমরা 1 নম্বর যেটা বলছি সেটা হলো শিরক।
তো এই শিরিকও কিন্তু ওই আস-সাবউল মুবিকাতের অন্তর্ভুক্ত। সাতটা যে ধ্বংসাত্মক গুনাহ, এই সাতটি ধ্বংসাত্মক গুনার মধ্যে শিরিক এক নম্বর গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাতটা গুনাহ কি, ধ্বংসাত্মক কবিরা গুনাহগুলো কি? ক্বালা আশ-শিরকু বিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। ওয়াস সিহর, দুই নম্বর হলো জাদু করা। ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করা। চার নম্বর ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নম্বর ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ খাওয়া। ছয় নম্বর ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ যাহাব, জিহাদের ময়দান থেকে যুক্তিসঙ্গত কারণ ছাড়া পালিয়ে যাওয়া। সাত নম্বর ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, দিনদার, ইমানদার, সরলা, গাফেলাত এবং পবিত্র এরকম একজন নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাবউল মুবিকাত। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার, ঈমান ও আমলের উপরে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।